বাংলাদেশে দীপুচন্দ্র দাস হত্যাকাণ্ডে তীব্র নিন্দা বিজেপি কাছাড় জেলার সংখ্যালঘু মোর্চার। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত দীপুচন্দ্র দাসের নির্মম হত্যাকাণ্ডে তীব্র নিন্দা জানিয়েছে বিজেপি কাছাড় জেলার সংখ্যালঘু মোর্চা। রবিবার এক সাংবাদিক সম্মেলনে দলের পক্ষ থেকে এই নিন্দা জানান বিজেপি কাছাড় জেলা সংখ্যালঘু মোর্চার সভাপতি আতাউর রহমান লস্কর। সাংবাদিক সম্মেলনে আতাউর রহমান লস্কর বলেন, কোনো অভিযোগেই আইন নিজের হাতে তুলে নিয়ে একজন মানুষকে হত্যা করার বৈধতা দিতে পারে না। এ ধরনের নৃশংস ও অমানবিক ঘটনা মানবতা, ন্যায় বিচার ও সামাজিক সম্প্রীতির সম্পূর্ণ পরিপন্থী। সভ্য সমাজে সহিংসতার কোনো স্থান নেই বলেও তিনি মন্তব্য করেন। তিনি আরও বলেন, ইসলাম ধর্ম কখনোই অন্যায়, জুলুম বা নিরপরাধ মানুষের উপর সহিংসতার শিক্ষা দেয় না। ইসলাম শান্তি, সহনশীলতা ও ন্যায় বিচারের ধর্ম। ধর্মের নামে বা ধর্মকে ব্যবহার করে সংখ্যালঘুদের উপর হামলা চালানো ইসলামের মৌলিক শিক্ষার সম্পূর্ণ বিরোধী। বিজেপির সংখ্যালঘু মোর্চার পক্ষ থেকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের দাবি জানানো হয়। পাশাপাশি দোষীদের দ্রুত শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার আহ্বান জানানো হয়, যাতে ভবিষ্যতে ধর্ম বা পরিচয়ের অজুহাতে আর কোনো সংখ্যালঘু নাগরিকদের প্রাণ হারাতে না হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত নেতৃবৃন্দ বলেন, ধর্ম যার যার হলেও জীবন ও নিরাপত্তা সবার। সংখ্যালঘু ও সংখ্যাগরিষ্ঠ সব নাগরিকের অধিকার রক্ষা করার রাষ্ট্র ও সমাজের যৌথ দায়িত্ব বলেও তারা মত প্রকাশ করেন।
নমস্কার, আসসালামু আলাইকুম। আমরা বিজেপি সংখ্যালঘু মোর্চার পক্ষ থেকে বাংলাদেশের দীপুচন্দ্র দাসের নির্মম হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি। সেটা কোনোভাবেই সেটা মেনে নেওয়া যায় না। কোনো অভিযোগ আইন নিজের হাতে তুলে নিয়ে একজন মানুষকে হত্যা করার বৈধতা দেয় না। এ ধরনের নৃশংসতা মানবতা, ন্যায় বিচার ও সামাজিক সম্প্রীতির পরিপন্থী। ইসলাম ধর্ম কখনোই অন্যায়, জুলুম বা নিরপরাধ মানুষের উপর সহিংসতার শিক্ষা দেয় না। আমরা দাবি জানাই, ঘটনার সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক, যাতে ভবিষ্যতে ধর্ম বা পরিচয় দিয়ে, পরিচয়ের অজুহাতে আর কোনো সংখ্যালঘুর প্রাণ না যায়। আমরা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের এক ঘটনার তীব্র ভাষায় নিন্দা এবং ধিক্কার জানাই। আমরা এই ঘটনার উপযুক্ত দোষীদের আমরা ফাঁসি চাই এবং দৃষ্টান্তমূলক সাজা চাই। নমস্কার, জয় হিন্দ।